নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর ঘোড়াগুলো দেখে বুঝতে পারছো নিশ্চয়ই আমি আজ কোথায় চলে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, আজ আমি চলে গিয়েছিলাম রথ দেখতে। তা আবার সকালবেলা কেন? আসলে ব্যাপারটা হচ্ছে রথের ওখানে না আঁকার প্রতিযোগিতা হয়, তো সেই জন্যেই আমি জানতে গিয়েছিলাম। আর তাই দেখলাম ঠিক আছে গিয়ে ঘুরে আসি। আর আমি যেইখানে গিয়েছিলাম এটা আমাদের কুলগাছিয়া লাইব্রেরির অপোজিটে, যেখানে রাধাকান্তের রথ মানে সাজায় বা রাধাকান্তের একটা ইস্কন মন্দিরের যেই আশ্রম টাইপের আছে সেখানে। আর এই যে এই দেখো, এটা হলো আমাদের লিপসা রানী, এটা হলো আমার ছাত্রী। কতজন চেনো কিনা আমি জানি না। তো আমি যাচ্ছিলাম, তো চলো ওর সঙ্গে যাওয়া যাক। আর দেখো কি সুন্দরভাবে সাজাচ্ছে এখানটায়। আর সামনেটা ছিল একটা বাগান মতো, তার ভিতরে রয়েছে শ্রী চৈতন্যদেব, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো তখন প্রস্তুতি চলছে। আমি যেহেতু সকালে গেছি তো সেই কারণে সব প্রস্তুতি চলছে। আর তারপরে চলে গিয়েছিলাম আমি আমাদের বাড়িতে যেহেতু লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী ঠাকুরের বায়না দিতে। আর তার মধ্যে দেখলাম এত সুন্দর সন্দেশের একটা পালকি আর একটা মানুষ বানিয়েছে।
এটা হলাম আমি, আর আমি হচ্ছে এখন রথ দেখতে বেরিয়েছি আমার পার্টনার
তো বিকেলে আমি বেরিয়ে পড়েছিলাম রথ দেখতে যাওয়ার উদ্দেশ্যে। দেখো
বুবু, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ? কার সাথে যাচ্ছ?
মামা।
কোনটা মাম্মাম?
বুয়া।
বউ বউ ওই তো কালু। আরে এইটা হচ্ছে আমাদের কালু, আর এটা হচ্ছে বুবু। ওদেরকে নিয়ে যাবে? ওদেরকে জেম্মা জেম্মা বলছে যাবে।
হ্যাঁ, না।
কেন জেম্মা নিয়ে যাবে? জেম্মা তো তোমার সঙ্গে যাবে বলছে, তুমি কি নিয়ে?
হু।
হুব আছে?
হ্যাঁ।
হুব। হাই করো, হাই করো মা, হাই করো ভালো করে।
তো আমার পার্টনারকে দেখেছো নিশ্চয়ই, ওটা হলো আমার ভাইপো। আর ওকে নিয়ে গিয়েছিলাম রথ দেখতে। হ্যাঁ, সকালে ঠিক যেখানে রথ সাজানো হচ্ছিল, আর সেই রথটাই এত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে যে দেখলেই মানে দেখতে ইচ্ছা করবে। আর এটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরেও না, আমাদের স্কুলের সামনে এই রাস্তা দিয়ে যাচ্ছিল। আর এই যে ছিল ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ির ওপরে বসেছিল মহারাজ। তো গিয়ে প্রণাম করলাম। আর এত সুন্দরভাবে ঘোড়ার গাড়িটা সাজিয়েছিল, জাস্ট অসাধারণ, মানে দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই দেখো, এগুলো কজন দেখেছো আমি জানি না, এগুলো হলো রনপা, রনপা বলে। এইগুলো অনেক দূর থেকে এসেছে, আরও এসেছে। এই দেখো কি সুন্দরভাবে ওরা নাচছিল, আমারও দেখে খুব ভালো লাগছিল।
আর আমার মনে হচ্ছিল যে এক মুহূর্তের মধ্যে যেন আমি মায়াপুরে পৌঁছে গেছি, মায়াপুর নবদ্বীপে। ঠিক এই রকম ধরনের সন্ধে সন্ধেবেলাতে যেই হরিনামটা হয় ঠিক এরকমভাবেই ওরা আনন্দ করে, ওরা নাচে। হরিনামের মধ্যেও যে এত আনন্দ করা যায়, মানে না গেলে বা না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমিও জানতাম না, আমি এই প্রথমবার দেখছি। আর তার মধ্যে চলে এলো রথ, আর আমি ধরে নিলাম একটুখানি রথের দড়ি, দেখতে পাচ্ছ। আর এখান থেকে দেয়া হচ্ছিল প্রসাদ। আর দেখো, আর এই যে রথ, শুধু আমি দেখিয়ে যাচ্ছিলাম, দেখতে খুবই অসাধারণ লাগছে। আর তার মধ্যে এত কিছু ব্যবস্থা আর এত মানুষের ভিড়। আর দেখো সেই কত দূর থেকে এই যে মানে নাচগুলো হচ্ছে, দেখো পুরো রোডটা এরকমভাবে নেচে নেচে গেছে। আর এত সুন্দর লাগছে যে কি বলবো, কিছু বলার নেই। অনবদ্য পারফরমেন্স ওদের, মানে আমার খুবই ভালো লেগেছে গিয়ে। তো দেখো, আর এখানে ছিল একটা ছোট্ট ভাই, আর এই ভাইটা এত সুন্দর হরিনাম গাইছিল যে কিছু বলার নেই। আর তার পিছনে ছিল কীর্তন দল, আর তার ঠিক পিছনে ছিল কয়েকটা মাতাল ডান্সার। মানে এখানেও মাতাল ডান্স করতে হবে, এটা হরিনাম। তো যাই হোক, তারপরে চলে গেলাম একটুখানি সামনের দিকে বুবুকে কোলে নিয়ে। এই সামনে যেরকম ভুট্টা, তারপর চানা মুড়ি, আলু কাবলি, এসব নানা রকমের জিনিস বিক্রি হচ্ছিলো। আর এখানটাতে বিক্রি হচ্ছিলো খেলনা। তো যখন রথ যাচ্ছিলো তখন যেহেতু কারেন্ট অফ ছিল, তো সেই কারণে সবটাই কালো কালো লাগছিলো। আর এখানে জল দেওয়া হচ্ছিলো। তারপর চলে গেলাম ঘুগনির দোকানে, নিয়ে নিলাম একটা ঘুগনি। তো আমরা সবাই মিলে খেলাম। তারপর আবার গেলাম প্রসাদ নিতে, মানে ওখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিলো, তো আমিও গেলাম, গিয়ে প্রসাদ নিলাম, একটুখানি প্রসাদ খেলাম, খেয়ে ফুচকার দোকানে গেলাম। বাট দুঃখের বিষয় আলু শেষ হয়ে গেছে, তাই ভুট্টা খেতে খেতেই বাড়ি ফিরলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করা যাক। আর ভিডিওটা কেমন লাগলো তা সবাই জানিও। আর সবাইকে শুভ রথযাত্রা।